ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, প্রশ্নের মুখে হাওড়ার জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল। জানা যায়, রবিবার রাতে বছর 34-এর রাজু জেলে নামে এক যুবক প্রচণ্ড জ্বর নিয়ে ভর্তি হয়েছিলেন ওই হাসপাতালে। অভিযোগ, ভুল ইনজেকশন দেওয়ায় তার মৃত্যু হয়েছে। জগৎবল্লভপুরের নিমতলা এলাকার বাসিন্দা তিনি। ঘটনায় অভিযুক্ত ডাক্তারের শাস্তি ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানান মৃতের আত্মীয়।
কই দেখলু নি, কিছু করলো নি, একটা ইঞ্জেকশান দিল। সে ভাই আমার কোলেতে আমার এইখানে রেখেই ভাই চোখটা এমন করলো, করেই তারপর ওরা এসলে অক্সিজেন দিল। অক্সিজেন দেওয়ার আগেই কিন্তু আমার ভাই মরে গেছে আমার আগে।
প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসছে, প্রশাসন আমাদেরকে জিজ্ঞাসা করলো যে আপনারা কি করতে চাচ্ছেন। আমরা প্রশাসনকে বললুম, দেখুন যেহেতু এইটা আমাদের সমস্ত হসপিটালটা আমাদের সরকারি জিনিস, সরকারি জিনিসে কিছু করব না। যে ডাক্তার আমাদের প্রতি খারাপ ব্যবহারটা করেছে তার প্রতি আমাদের যারা নেতারা আসছে যেটা ভালো বুঝবে আপনাদের সঙ্গে কথা বলবে।
ঘটনায় ক্ষোভ প্রকাশ চিকিৎসা করাতে আসা অন্যান্য রোগী সহ রোগীর আত্মীয়দের।
ইঞ্জেকশন দিয়েছে, ডাক্তার বলছে লাইনে দাঁড়াও। বলছে ডাক্তারবাবু আমার প্রচুর জান খারাপ, আমাকে দেখুন না। আমাকে বললো চুপ মেরে বসো। যে দেখি এসি ঘরে চুপ মেরে বসে চেয়ারে বসে ঘুরতেছে। বলছি ডাক্তারবাবু ইঞ্জেকশন দিতে বলে সময় হলে যাবো।
5টা 10টার সময় 10:30টার সময় কালকে ভর্তি হয়েছে। আমার সামনে বসে বিস্কুট খাচ্ছিল, আমিও নিজের চোখে দেখেছি। এতে রাজু রাজু করে ছেলেটাকে আমিও চিনি।
আচ্ছা, আপনি কি মনে করছেন ভুল চিকিৎসার জন্যই মারা গেছে?
হ্যাঁ, ভুল চিকিৎসার জন্য।
দিয়েছি যেটা শুনছি এবং যেটা দেখছি 100 100 ডাক্তারের দোষ।
উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে উপস্থিত হয় জগৎবল্লভপুর থানার পুলিশ। এখন দেখার প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়।
হসপিটালের বিরুদ্ধে কেন অভিযোগ উঠছে সেটাও কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, calcutta news.